নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog. তো আজকে হচ্ছে বারোই আগস্ট, আর আজকে আমাদের বাড়িতে যে এতদিন ধরে মনসামঙ্গল বই পড়া হতো, আজকে তার ভাসানপালা। তো দেখো এদিকে অনেকগুলো বয়স্ক মানুষ আসবে, তো আজকে দিন রাত মিলিয়ে আমাদের বাড়িতে বই পড়া হবে। ওই দুপুরের দিকে বই পড় মানে ধরবে, আর একদম রাত হয়ে যাবে, প্রায় দশটা সাড়ে দশটা কিন্তু বেজে যায়। তো যে বয়স্ক মানুষগুলো দিনের বেলাতে খাওয়া দাওয়া করে তারপর বই পড়তে বসবে আমাদের বাড়িতে। তো তাদের জন্য দেখো পান টানগুলো রেডি করে নিলাম, আর ওদিকে মাও কিন্তু রান্না করছে। আর এই যে এদিকে দেখো আরিয়ানকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আরিয়ানটা না এত দুষ্টু হয়েছে, মানে ওকে না ঘুম পাড়িয়ে আমি কোনো কাজই করতে পারছিলাম না। তো ওকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে এদিকে আমাদের পুচকু আর একটা চলে এসছে কিন্তু। তো এতদিন দাদুর বাড়িতে ছিল, আজকেই এসেছে। প্রত্যেক বছরের মতন এবারও সবার ডিমান্ড মাকেই রান্না করতে হবে। তো মা প্রত্যেক বছরই ওনাদের জন্য রান্না করে, তো ওনারা দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বই পড়তে বসবেন। তো এবারও সবাই বলে রেখেছে যে মাকেই রান্না করতে হবে, অন্য কেউ করলে চলবে না। তো মায়ের হাতের তিতোটা সবার ভীষণ ফেভারিট। আর তার সাথে মা করেছে মুগ ডাল পেঁপে দিয়ে, আর হচ্ছে আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড় আর মিষ্টি তো আছেই। তো এই দেখো প্রত্যেক বছরের মতো মা রান্নার দিকে স্টার্ট করে দিয়েছে। রান্না প্রায়ই কমপ্লিট, এখানে শুধু আলু পটলের তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে। এদিকে দেখো ঘট স্থাপন করা হয়ে গেল। তো প্রত্যেক বছর না এই বড় মাই ঘট স্থাপন করেন, তো এবছর উনিই করলেন। ওনার না খুব শরীর খারাপ, তো এতদিন আসতে পারেনি, কিন্তু আজকে অনেক কষ্ট করেও কিন্তু উনি এসেছেন। তো এই যে দেখো এদিকে বই পড়া স্টার্ট হয়ে গেছে। তো এখন মোটামুটি দুপুরের দেড়টা থেকে দুটো, মানে দেড়টা কি দুটো বাজে। তো এই যে স্টার্ট হলো, একদম রাত্রি দশটা কি সাড়ে দশটা এগারোটাও বেজে যেতে পারে, একদম কন্টিনিউ কিন্তু বই পড়া চলবে।
ঘরে রয়েছে।
আর এই যে দেখো এর মধ্যে আরিয়ানও ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে পড়ে ব্যাস ও দুষ্টুমি করা কিন্তু স্টার্ট। তো এদিকে দেখো এখানে নিয়ে এসেছি। আর এই যে বড় মা না যখন আগে হাঁটাচলা মানে ভালোভাবে করতে পারতো, শরীরটা ভালো ছিল, তখন মাঝে মাঝে আমাদের বাড়িতে এসে কিন্তু ওকে দেখে যেত। আর এখন তো সেরকমভাবে হাঁটাচলা করতে পারে না, ওনার হাঁটতে হাঁটলে না মানে হাঁপ ধরে যায়, একদম পারেই না হাঁটতে। মাঝে মাঝে আমার হাজব্যান্ড আরিয়ানকে নিয়ে যায়, বড়মাকেও দেখে আসে, আর বড়মারও আরিয়ানকে কিন্তু দেখা হয়ে যায়। তো এখানে যারা বই পড়তে আসেন তারা কিন্তু সবাই আরিয়ানকে ভীষণ ভালোবাসে, মানে বই পড়বে কি আরিয়ানকে কোলে নিতে সবাই ব্যস্ত, মানে সবাই এতটাই ভালোবাসে ওকে। তো এই যে দেখো এদিকে আমি ওনাদের জন্য একটু চা বসিয়ে দিয়েছি, কেননা অনেকটা সময় ধরে বই পড়ছে তো, তো সবারই একটুখানি গলাটা কেমন কেমন হয়ে গেছে, তার জন্য একটু চা খেলে এবার সবারই গলাটা ছাড়বে। তো এখন আমি করব লিকার চা।
তো এই চাটা করার পর না আমি আরও কিন্তু পরপর তিন থেকে চারবার চা করে করে ওনাদেরকে দিয়েছি। তো দেখো একটুখানি তেজপাতা, তারপর চিনি দিয়ে এখন ফুটিয়ে নেব, তারপর কিন্তু আদা দিয়ে ভালো করে ফুটিয়ে তারপর চা পাতাটা দেবো, তাহলে কিন্তু আদার ফ্লেভারটাও থাকবে আর চাটাও কিন্তু ভালো হয় খেতে।
এদিকে আরিয়ানকে নিয়ে না ঘরেরও অনেক কাজ করতে হচ্ছে, তারপর আরিয়ানকে সামলাতে হচ্ছে। তো তোমাদের সাথে মানে সবটা তো আমি শেয়ার করতে পারছি না, কিছু কিছু ভিডিও ক্লিপস তুলেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো এরপর না একটা রিচুয়াল আছে, প্রত্যেক বছরই সেটা মানে করা হয়। তো যখন ওই লক্ষিন্দরকে সাপে আর কি কাটে বাসর রাতে, তো তারপর যে পরের দিন সকালবেলাতে যে লক্ষিন্দরের মা যে কান্নাকাটি করে আর কি সন্তানকে নিয়ে, তো সেটারই একটা আর কি নিয়ম। তো তোমরা সবাই একটু বাদেই দেখতে পারবে, সেটা হচ্ছে আরিয়ানকে নিয়ে আর আরিয়ানের ছোট্ট ভাইটাকে নিয়ে করা হবে।
এটা কিন্তু ফেলবে না, দাঁড়াও।
ওরে বাঁচা কোলে আয় রে, ওরে সকল বান্ধব মিলি করে আকার। ওরে বাঁচা ওরে বাঁচা কোলে আয় রে। আমি মাথা থেকে হাত দিয়ে ভাই হাত ধরো। ওরে বাঁচা কোলে আয়, বাঁচা কোলে আয়। ওরে প্রতিদিনে মরতিতে যদি থাকে আর, ওরে বাঁচা ওরে বাঁচা কোলে আয়। ওরে অখর নরকে যাব নাহি পরিত্রাণ।
ওরে বাঁচা, ওরে বাঁচা, দেবের সমান। ওরে বাঁচা, ওরে বাঁচা, কোলে ওরে শিব।
এত খাটনি করে কি লাভ?
ছেলেদের বলছিস, এই ফোন দেখবি নে, ফোন দেখবি নে, দেখছে।
আজকাল আর হয় না,
এইরকম উপর দিয়ে হুস হুস করে যাচ্ছে।
তো এই নিয়মটা তো তোমরা দেখলেই ওটা হয়ে গেছে। মানে লক্ষিন্দরের মা তার লক্ষিন্দরকে আর কি কোলে নিয়ে কোলে আয় বাছা কোলে আয়, তো এরকমই আর কি করে কান্নাকাটি, তো সেটাই। আর এদিকে দেখো আরিয়ানকে তো কিছুতেই রাখা যাচ্ছিল না, তার জন্য হচ্ছে ফোনটা দিয়ে বসিয়ে রেখেছিলাম যাতে ও একটু মানে ওই টাইমটাতে চুপ থাকে। তো সবসময় তো ওকে ফোনটা দেওয়া ঠিক না, দেওয়া হয়ও না, যখন খুব দরকার হয় তখনই ওকে ফোনটা দেওয়া হয়। তো আজকালকের বাচ্চাদেরকে যতই আমরা ভাবি যে ফোন দেবো না, কিন্তু কিছু কিছু সময় না দিয়ে একদমই পারা যায় না, তো সেটাই আর কি। তো এখন এই যে এটা হয়ে গেছে, আমরা এখন ঘরে চলে যাব। ঘরে গিয়ে আরেকটা নিয়ম করতে হবে যে সেটা হচ্ছে বাচ্চা দুটোর মুখে একটুখানি মিষ্টি কোনো এক জাতীয় মিষ্টি কিছু সেটা হচ্ছে মুখে দিতে হবে। তো সেটা এখন আমি ঘরে গিয়ে দুটো বাচ্চাকে মুখে একটু একটু করে মিষ্টি দিয়ে দেবো।
অরণ্য তোমাকে দেবো, তোমার জন্য লিকার বেশি দিয়ে চা করেছি। আচ্ছা, আর আর সবার জল দেবো তো? জল খাবে?
কি জল খাবি? বাড়ি যা।
চা খেয়ে যা। আচ্ছা দিচ্ছি। দয়া করো হে,
চলে আসুক, চলে আসুক,
চলে আসো। এ পুচকু, ঋত্বিকা, ঋত্বিকাই তো নাম।
maa_manasa দেবী মা
প্রথমবার মন্দিরে আসছে। এদিকে উনি কানে শুনে কম।
যাবে নমস্কার লিখে হারে ও মা।
এই পুচকুটা কে বলো তো? আমাদের বাড়ির পাশেই আমার একটা দেওরের মেয়ে, তো ওকে ফার্স্ট টাইম মন্দিরে নিয়ে এসছে। এই যে এদিকে সন্ধ্যার পরে টিফিনের জন্য মুড়ি চানাচুর মাখা হচ্ছে। তো এইরকম আরও মানে এক গামলা তো এখন মাখা হচ্ছে, আরও কিন্তু দু গামলা এরকম মাখতে হবে, কেননা অনেক লোক আছে। তো সেই দুপুরবেলাতে ওনারা খাওয়া দাওয়া করেছে, এখন একটুখানি মুড়ি চানাচুর খাবেন। তারপর আবার রাতের জন্য দেখো পাশেই সবজি কাটা হচ্ছে, বেশি সবজি কাটছে, তো রাতের জন্য রান্না করা হবে। আর হচ্ছে সবার যখন বই পড়া কমপ্লিট হয়ে যাবে তখন রাতের খাওয়া দাওয়া করে কিন্তু সবাই বাড়িতে যাবে। তো আজকে বেশি বড় আর ভিডিওটি করছি না, মানে আরও রাতের যে পালাগুলো হয় তো সেগুলো শেয়ার করতে গেলে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো সেটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব তোমাদের সাথে। তো আজকের ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকতে থাকতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মতো এটুকুই, টাটা।